টাকা? তোর মাথা মাথা ঠিক আছে না? বিদেশ যাওয়ার আগে বন্ধুর একটু হেল্প করিলি, তাই আবার ছোট লোকের মতো চাচ্ছিস?
হাবিবুর, বাড়ি আছিস?
কিডা রে? জুয়েল? আরে বন্ধু, তুই কবে আসলি বিদেশতে?
আইছি কয়েকদিন আগে।
কিছু তো জানালি নে, না জানাই হঠাৎ করে চলে আসলি। আইসে একটা ফোন তো দিবি নাকি?
বন্ধু, খুব ঝামেলার মধ্যে আছি তো, আর ফোন দিয়ে হয়ে ওঠেনি।
এখানে বয়, তারপর বল, কি দেখি অবস্থা তোর?
অবস্থার কথা আর কি কব, আমি যে দেশে ছিলাম ওই দেশে মনে কর হঠাৎ করে কাগজপত্র একটু ঝামেলা ছিল, থাকার কারণে পুলিশের কাছে অ্যারেস্ট হই, হওয়ার পরে আমারে বাংলাদেশে খালি হাতে পাঠায় দেয়। দিয়ার পরে এখন বাংলাদেশে আইসি বেশ কয়দিন, আইসে বাড়ি ছিলাম, তাই মনে করলাম তোর সাথে আমার একটু দেখা করা দরকার। আর আল্লাহর রহমতে তোর তো এখন অবস্থা ভালো, তুই প্রতিষ্ঠিত। এখন দোস্ত তুই যদি আমার ওই 4 লাখ টাকা দিয়ে দিতিস তাহলে আমি একটা কিছু করে কামে খাতাম, এতদিন তো তোর কাছে চাইনি।
কি সব বলতেছিস? টাকা? তোর মাথা মাথা ঠিক আছে? বিদেশ যাওয়ার আগে বন্ধুর একটু সাহায্য করিলি, তাই আবার সাথে আইছিস। আর তুই যে টাকা দিলি তার তো কোনো প্রমাণ নেই। এখন আমার এত বড় ব্যবসাতে টাকা চালি কি তোরে দিতে পারি? আমি আরো মনে করলাম এই মাসে তোর কাছ থেকে আরো কিছু টাকা নেবো ব্যবসাটা বড় করার জন্য। তুই দেশে আসতে পারলি না, চলে আসিস আবার টাকা চাতি। যাই হোক, বন্ধু মানুষ, মেলা দিন পর আমাদের বাড়ি আইসিস, কয়টা খাওয়া দাওয়া করে চলে যাস না। মারে করছে হাঁসের মাংস আর সিটি বানাতি, খাই দিয়ে একবারে যাস না।
তুই এইটা কোনো কথা কলি? আমি তোর কয়টা টাকা দিছি বিদেশ যাওয়ার আগে? আমি তোর একটা না দুটো না 4 লাখ টাকা দিছি। আর আমি এখন সবকিছু হারাইয়ে দেশে আইছি। আমি দেশে এসে মনে হচ্ছে সবার কাছে শত্রু হয়ে গেছি। তোর কাছে এসে টাকাটা ব্যাক চাচ্ছি, আর তুই এখন করছিস টাকা দিছিস তার কোনো প্রমাণ আছে? আর তোর বাড়ি কি আমি খাতি আইছি? তুই এখন।